আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তৃতীয় রমজানের শুভেচ্ছা সবাইকে। আপনার চতুর্থ হয়ে গেল, তৃতীয়ই তো, দুইটা রোজা গেছে না আজকে তৃতীয়।
চতুর্থ রমজান না, তৃতীয় আছে। হ্যাঁ,
যাই হোক, আপনার ভাইয়া, আমরা মোটামুটি বাসার মধ্যে সবাই রোজা, শুধু আমার বাচ্চা রোজা ছাড়া। আমি একটা জিনিস এত পছন্দ করি, সে যে মানে ফ্রিজে কোনো মাছ মাংস ছিল না, ওই দিন ফ্রিজ পরিষ্কার করার সময় আপনাদেরকে আমি দেখাইছিলাম যেগুলো ছিল। আপনার ভাইয়া যে এইভাবে একটা সারপ্রাইজ দিবে আমি কল্পনাও করতে পারিনি।
কেন তোমার পছন্দের মাছ এই একটা,
কারণ আমি এই তেলাপিয়া মাছ এতটাই ভালোবাসি, এতটাই ভালোবাসি, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো ভালোবাসা এই রোজা রমজানের দিন ও তেলাপিয়া মাছ পছন্দই করে না, আমি খুব পছন্দ করি। যাই হোক,
কিন্তু তেলাপিয়া মাছ আমার ভাল লাগে না, তোমার লেগ একমাত্র তোমার লেগে আনছি তেলাপিয়া মাছ।
এই তেলাপিয়া মাছ এখন আমার জন্য আমি খাই, বাচ্চারাও খায়, বাচ্চাদের জন্য যেটা আনছে আর কি বলা যায়। আমাদের আপনারা অনেকে হয়তো বা পাঙ্গাস,
বাচ্চারা কাটা ছাড়া মাছ পছন্দ করে, পাঙ্গাস মাছ।
অনেকেই পাঙ্গাস মাছ আপনারা পছন্দ করেন না, তবে দেখেন এই দুইটা মাছ আলহামদুলিল্লাহ মানে ওজন করার মতো ই নাই আমার।
হুম হ্যাঁ হুম তুমি তেলাপিয়া মাছের ভিতরে তুমি কি পাইছো?
এই দেখেন,
সোজা করে ধরো, উঁচা করে। হ্যাঁ,
এই দেখেন,
এটা দেখা যায় না তো। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক, মনে করো তেলাপিয়া মাছ তো তোমার একাই পছন্দ, আমার তেলাপিয়া মাছ পছন্দ হয় না, ভাল লাগে না তেলাপিয়া মাছ আমার কাছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, তেলাপুয়া মাছ এতটাই স্বাদ, তার সাথে যে সাজনা বাজারে আছে, এই সাজনা দিয়ে আমি তেলাপুয়া মাছ আর টমেটো দিয়ে ঝোল করব পাতলা।
হ্যাঁ হ্যাঁ,
শেষ রাতে আল্লাহ যদি তৌফিকে রাখে আমি খাবো ভাই।
তোমাকে বগুড়ার মানুষের আসলে পছন্দগুলো একটু আনকমন।
আনকমন না আসলে, এক দেশে বুলি আরেক দেশের গালি।
হুম
আপনাদের ঢাকা শহরে অন্যরকম খাবার, আমাদের হচ্ছে বগুড়াতে হচ্ছে আরেক রকম খাবার, ঠিক আছে?
হুম
তো অন্য দেশের খাবার নিয়ে কখনো সমালোচনা করবেন না।
না, ওগুলা মুরগি, ওগুলা মুরগি তোমার বিড়ালের জন্য। আমরাও খামু, আমগো তো খাওয়া খালি আড্ডি গুড্ডি, আর বিড়ালে খাওয়া সলিড মাংস।
যাই হোক, এই রমজানে আমরা কোনো বাজার সদাই করছিলাম না, একদম সত্যি কথা। আগের ফ্রিজের মধ্যে মাংস টাংস ছিল, এটাই রান্না করছি।
হুম,
আর রমজান উপলক্ষে যদি আপনি বলেন ছোলা মুলা বুট টুট এগুলা আমরা কিছু কিনি নাই, অল্পটুকু কম পরিমাণ মতো।
শাশুড়ি তো দিছে এগুলা।
আমার মানে এটা আবার খারাপ দেখা যায় যে আপনার ভাইয়ে বাজার করেনি নাকি। সত্যি কথা কি, আমরা বাজার করার আগে আমার মা শখ করে দিছে, আমি আর নাও করতে পারি না। এই জন্য রমজান উপলক্ষে শুধু কালকে আপনার ভাই একটু ফল কিনে নিয়েছে না, আর ট্যাং টুং কিনে নিয়েছে।
হ্যাঁ, ফল তো ঘরে থাকেই, তারপরও কালকে আনছে।
তারপরেও কালকে একটু বাজার করছে। আর এই যে ফ্রিজের বাজার,
মানে মাছ কি তোমার কি পাঙ্গা, এই কি পাঙ্গাস বলে যে তোমার তেলাপোয়া মাছটা কি পছন্দ হয়েছে?
আসলে রোজা আছি তো এই অবস্থায় এখন কাটা একটু কষ্ট, কিন্তু বাধ্য হয়ে কাটতে হবে।
দেহি ভাইকে উঁচা করো তো, তেলাপোয়া একবারে তাজা আনছিলাম, কিন্তু পলিথিনের ভিতরে মারা গেছে। যাই হোক, কিন্তু মাছ কিন্তু একবার তাজা তেলাপোয়া, প্রায় 2 কেজি, 2 কেজি, 2 কেজি।
এই যে অনেক চওড়া, অনেক চওড়া, অনেক চওড়া, 2 কেজির উপর আছে না। তাই এখন আমি এই মাছগুলো কাটবো।
হ্যাঁ,
আর আমার এই যে বিল্লুর কয়দিন ধরে খাবার নাই, বিল্লুর লাগে একটু চিকেন আনছি।
তো কাটো, যাই হোক, ওর লেগে যে হয়েছে, ওটা উঁচা করা লাগবো না, ওটা উঁচা করা লাগবো না, থাক।
চিকেন, আমার মেয়ে একটু চিকেন চিকেন কয় তো, এই জন্য আমি একটু ইংলিশ হয়ে গেছি বুঝছেন। আমার মেয়েটা সবসময় কয় চিকেন খাবো।
চিকেন খাবো।
তো আমার মেয়ে তো চিকেন ছাড়া চোখেই দেখে না কিছু।
হ্যাঁ,
আর এই পাঙ্গাস ওই চিকেনের বদলে পাঙ্গাসটা এটা এখন মনে করেন যে সেই ডলা ডলবো। আলহামদুলিল্লাহ তৌফিক আল্লাহ দিছে মাছ খাওয়ার জন্য।
মাছ সুন্দর আছে যাই হোক,
কিন্তু মাছটা মজা লাগবে, লেজা আছে না, লেজা হলো খাটা লেজা। এই মাছ হলো পাত্তি মাছ, বুঝছো, জ্বালা মাছ না।
যাই হোক,
এর মাছের অংশগুলো কেমন হবে জানো, মুরগির মাংস যেমন শাল শাল এরকম।
আচ্ছা যাই হোক, তাহলে কাটো কাটো, আমি যাই। হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই ভালোভাবে থাকবেন। আর ইফতারের দাওয়াত থাকলে সবাই চলে আসবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।